ইতিমধ্যে তোমাদের এসএসসির গণিত খাতা দেখা কমপ্লিট। ইতিমধ্যে সবগুলো শিক্ষক, পরীক্ষক, প্রধান পরীক্ষক নম্বর বোর্ডের কাছে পাঠাচ্ছে। আমরা জানতে চেয়েছিলাম এবারে গণিতের সৃজনশীল পার্টের মানে খাতাগুলো কেমন করে দেখা হয়েছিল। কিছু শকিং তথ্য রয়েছে, তোমাদের জন্য সুখবরও রয়েছে। গণিত খাতা দেখা নিয়ে সর্বশেষ যে তথ্যগুলো, লাস্ট আমি এটা নিয়ে আর আপডেট দিব না, কেননা গণিত আমি কয়েকটা বোর্ড, যেমন ঢাকা বোর্ডে 4-5 জন শিক্ষকের সাথে কথা বলেছি, তারা সবচেয়ে বেশি খাতা পাইছে। ঢাকা বোর্ডের স্টুডেন্ট অনেক বেশি জন্য খাতার সংখ্যা বেশিটা। আর অন্যান্য বোর্ড বরিশাল, ময়মনসিংহ বোর্ডের শিক্ষক, কুমিল্লা বোর্ডের শিক্ষক, যশোর বোর্ডের শিক্ষকের সাথে কথা বলেছি, তারাও কিছু কিছু তথ্য দিয়েছে, তবে একটু গরমিস রয়েছে। কিছু কিছু বোর্ডের রেজাল্ট একটু খারাপ হইতে পারে। ওভারঅল এখানে কিন্তু এমন না যে আমি সবগুলো শিক্ষকের কথা বলছি, আমরা ধরো না যে 10-12 জনের মতো শিক্ষকদের সাথে আলোচনা করেছি এই গণিত খাতাটা নিয়ে ভিডিও করার আগে, তো তাদের কথাগুলো বলছি। এমন না যে কথাগুলোর খুব ভ্যালিড প্রমাণ আমার কাছে আছে, যেহেতু শিক্ষকরা খাতাগুলো দেখেছে তারা তাদের জায়গা থেকে বলেছে, বাট এরকমের হাজার হাজার শিক্ষক রয়েছে এক একটা বোর্ডের অধীনে। সো সব মিলিয়ে অন এভারেজ একটা আলোচনা হবে যে গণিত খাতার রেজাল্ট কেমন হয়েছে। অবশ্যই বিগত সাল থেকে এবছরের গণিতের রেজাল্টটা ভালো হচ্ছে, এটা আগে ফার্স্ট আমি তোমাদেরকে বলে রাখি। স্যাররা কম্পেয়ার করছে গত বছর 24-এ খাতার সাথে। 24-এ খাতায় তারা যে জিনিসটা মিসিং দেখতে পেয়েছে সেটা হচ্ছে যে প্রশ্নে লেখার ধরন, যেটা আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, এবার লেখার ধরনটা অনেক চেঞ্জ হয়েছে, লেখার নিয়মকানুন শিক্ষার্থীরা বুঝছে, এবং শিক্ষার্থীরা সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট স্যাররা নোটিস করেছে যে পরীক্ষায় গণিতের শিক্ষার্থীরা আগে কি করতো, 4টা 5টা সৃজনশীল করে রেখে চলে আসতো, বাকি একটা দুইটা মিসিং যাইতো। বাট এবার ম্যাক্সিমাম স্টুডেন্ট 7টা সৃজনশীলে 7টা অ্যান্সার করছে। হ্যাঁ, ভুল গেছে, ভুল হয়েছে, কিন্তু অ্যান্সার সবগুলো করছে বেশিরভাগ ম্যাক্সিমাম স্টুডেন্ট। আমরা কথা বলেছিলাম ঢাকা বোর্ডের কয়েকজন শিক্ষকের সাথে যারা কিনা এবার 300 থেকে 400 খাতা পাইছে, তাদের সাথে কথা হচ্ছে। এখানে টিচাররা একটা কথা বলেছে, আমি আমাদের যে আর্টিকেল পাবলিশ করেছি এখানেও বলেছি যে টিচাররা বলেছে যে যারা এই খাতাগুলো নিজেরা না দেখে অন্য কাউকে দেখাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা, এবং তারা বলছে একটা শিক্ষার্থীর ভবিষ্যৎ আপনারা শিক্ষক হয়ে ধ্বংস করেন না। এই পয়েন্ট অফ ভিউটা আমার খুব ভালো লাগছে। অনেক টিচাররা আসলে হয় কি যে নিজেরা মূর্খ এবং তার ভবিষ্যৎ সে মূর্খ বানিয়ে এবং তার নিজের দায়িত্ব সে অবহেলা করছে, এর বিচার আল্লাহ করবে, কারণ কিছু করার নাই। তোমরা তো সরল মনে পরীক্ষা দিয়েছো, কত কষ্ট করে পরীক্ষা দিয়েছো, যদি শিক্ষক নিজে মূল্যায়ন না করে অন্য কাউকে দিয়ে মূল্যায়ন করে, এটা কোনো কিছু বলার নাই। প্রথমে যে পয়েন্ট নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে যে 70-এ 70 পাইছে কেমন। গণিতে এমন একটা সাবজেক্ট যেখানে তুমি 70-এ 70 পাইতে পারো। কেন? কারণ হচ্ছে গণিতে নাম্বার কাটা সম্ভব না যদি তোমার অঙ্ক হয়। হ্যাঁ, অনেক ভালো ভালো স্টুডেন্ট, বিশেষ করে ঢাকা বোর্ডের সবচেয়ে বেশি শিক্ষকরা আমাকে বলছে যে ঢাকা বোর্ডে আমি আমার কাছে যে খাতাগুলো এসেছে বান্ডিলগুলো, তাতে ম্যাক্সিমামই অনেক ভালো রেজাল্ট, 65-70 অন অ্যাভারেজ আমরা দিয়েছি।
নাম্বার কাটি নাই, কাটতে পারি নাই, সেই সাহসটা হয় নাই, এত সুন্দর খাতা প্রেজেন্ট করেছে ওরা। আর যদি বলি এটা সবচেয়ে কম বলেছে বরিশাল বোর্ডের, বরিশাল বোর্ডের রেজাল্ট একটু খারাপ আসছে, তারা বলতেছে যে এরকম খুব কম পাইছি, দুই একটা খাতা আমরা হয়তো বা দেখা যায় একটা বান্ডিলে দুই তিনটা খাতা পাইছি, যেখানে ঢাকা বোর্ড অনেক বেশি পাইছে, তারা শিক্ষকদের মতামত এটা। আর যদি বলি যে অন এভারেজ রেজাল্ট কেমন হয়েছে, শিক্ষকদের গড়ে মোটামুটি কায়দায় ধরেন A- মানে 60 থেকে 65 যে মার্কটা থাকে, সেক্ষেত্রে গণিতে 70 নম্বরের পরীক্ষায় মিনিমাম 40 থেকে 45-50 মার্কটা পাইতে হয়। এই যে মার্কটা, এই মার্কটা অনেক বেশি শিক্ষার্থীরা পাইছে, 50 থেকে 40 থেকে 50-এর ঘরে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা সিকিউতে পাইছে। আর ফেল করা নিয়ে আমি কথা বলেছিলাম, ফেল করা নিয়ে শিক্ষকদের দুই ধরনের মতামত। আমি একটা কথা ছিলাম যে 100 জন পরীক্ষার খাতে কতজন সর্বোচ্চ ফেল করেছে, কারণ তারা তো বান্ডিল করে, খাতার বান্ডিল বানায়, মানে 100টা বা 50টার বান্ডিল। তো বলছে 100 জনের খাতে দেখা যায় নর্মালি 12 জন 15 জন শিক্ষার্থী ফেল করেছে, ঠিক আছে, 12 জন 15 জন শিক্ষার্থী ফেল করেছে, এটা হচ্ছে ঢাকা বোর্ডের কথা। আবার কয়েকটা বোর্ড রয়েছে, যেমন বরিশাল বোর্ড, যেমন যশোর বোর্ড, সিলেট বোর্ড, এই টিচাররা বলেছে যে সেখানে মোটামুটি কায়দায় ফেলের সংখ্যা একটু বেশি, 20-25 জন পর্যন্ত হয়েছে। মূলত এটা স্কুলের উপর ডিপেন্ড করে, অনেক স্কুলের খাতা একসাথে যেগুলো এসেছে, ভালো স্কুলের খাতা আসলে আর কি সবই ভালো রেজাল্ট, কোনো ফেলই নেই ওই বান্ডিলে, ঠিক আছে। আরেকটা দেখা যায় যে যেখানে স্কুলটা একটু খারাপ বা স্টুডেন্ট একটু খারাপ আছে, ওখানে ফেলের সংখ্যাটা 100 খাতা আসছে 10 15 20টা ফেল হইতেই পারে, বিষয়টা এমন। বাট এক্ষেত্রে যদি বলি চলতি বছরের ফেলের সংখ্যা গত বছরের থেকে তুলনামূলক একটু কম। এটার একটাই কারণ, সম্পূর্ণ অ্যান্সার করেছে শিক্ষকরা ভুল প্রশ্ন নাম্বার দিচ্ছে। ভুল প্রশ্ন বিষয়টা এমন না যে ভুল প্রশ্ন নাম্বার দিচ্ছে, সৃজনশীল খাতা দেখার নিয়মটা হচ্ছে যে তুমি চেষ্টা করেছো, তুমি তোমার সৃজনশীলতা প্রমাণ করেছো, সেক্ষেত্রে তুমি কিছুটা নম্বর ডিজার্ভ করো। এখন তুমি সেটা কত ডিজার্ভ করো এটা ইম্পর্টেন্ট। তুমি যদি সূত্র সঠিকভাবে লেখো, তুমি যদি তাহলে তুমি কিছু নাম্বার পাবা। তুমি যদি সূত্র লেখার পরে অঙ্ক কিছুটা আগায় নিয়ে আসলা, তাহলে তুমি কিছু নাম্বার পাবা। দেখা গেলো তুমি অঙ্ক পুরোটা করছো কিন্তু অ্যান্সার ভুল হয়েছে, তাহলে কিছু নাম্বার পাবা। আর অ্যান্সার সঠিক হলে তো পুরো নাম্বারই পাচ্ছ। অনেক হিসাব নিকাশ করে টিচারের খাতাগুলো দেখছে। সেক্ষেত্রে গণিত নিয়ে এই একটা ব্যাপার। আর সিকিউ এমসিকিউ নিয়ে একটু কথা বলি এই অংশে। এমসিকিউ কিন্তু টিচাররা দেখে না, বাট এমসিকিউ নিয়ে তোমরা যে আন্দোলন করছিলে যে অনেকেই এমসিকিউতে খারাপ গেছে, সৃজনশীল ভালো হয়েছে কিন্তু এমসিকিউ খারাপ গেছে। এই পয়েন্টে শিক্ষকদেরও কথা হচ্ছে যদি সৃজনশীল এমসিকিউ মিলিয়ে পাশ দেয় তাহলে এই যে সকল শিক্ষার্থী এমসিকিউতে ফেল করবে ওদের সিকিউ দিয়ে ওরা টেনে ভালো রেজাল্ট করতে পারবে। এবং এটা শিক্ষা মন্ত্রণালয় যদি করে খুবই ভালো হয়, এতে গণিতের টোটাল ফেল সংখ্যাটাই কমে যাবে অনেক। এখন এটা তাদের উপর ডিপেন্ড করে। বাট যদি ওভারঅল কথা বলি যে গণিতের এমসিকিউ পার্টটা তো বলতে পারবো না, কেননা এমসিকিউ পার্টটা পুরো দেখবে কম্পিউটার মেশিন এবং বোর্ডের কর্মকর্তারা। এটা তখনই জানা যাবে যখন তোমার সৃজনশীল এবং এমসিকিউ দুটো রেজাল্ট একত্রে যোগ হবে বোর্ডের কাছে গিয়ে। এখন মাত্র এমসিকিউ সিকিউ রেজাল্টটা গেছে, যেটা এখন বোর্ডে এন্ট্রি করবে, মানে জাস্ট পেপার আকারে গেছে। এটা যখন সামনে তারা এন্ট্রি করবে, ওএমআর টোএমআর সব কিছু মিলাবে, দেন এমসিকিউটা আসবে, যখন যোগ হবে তখন দেখা যাবে যে তুমি কোন অংশে ফেল করছো। তখন এই জায়গায় মূলত কারিশমাটা হবে। তোমরা যদি সিকিউ এমসিকিউ মিলিয়ে পাস যেত তো খুব ইজিলি পাস করে যাবা। বাট এটা আসলে এই মুহূর্তে তো বলতে পারছি না, আন্দোলন বা তোমরা কি করতে চাচ্ছ সেটার উপর ডিপেন্ড করে। আর গণিত নিয়ে তোমাদের একটা কথা বলবো যে আশা করি গণিত এবছর রেজাল্ট অনেক ভালো হবে। ও অন অ্যাভারেজ কিছু পড়তে একটু খারাপ করবে স্বাভাবিক, কিছু শিক্ষার্থী যারা কম লিখেছে, কম সৃজনশীল অ্যান্সার দিয়েছে, তাদের কপালে একটু দুর্ভোগ আছে। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।